এসএসসি 2023 চট্টগ্রাম বোর্ড এর সাধারণ গণিত 2 নং সৃজনশীল প্রশ্নটির সমাধান নিয়ে আলোচনা করব। 2 নং সৃজনশীল প্রশ্নটি ছিল x equal to √5 plus √2 divided by 3, y equal to √5 minus √2, ক 2a minus b তার হোল কিউব মাইনাস 27 কে উৎপাদকে বিশ্লেষণ করো। এখন এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক। আমরা যদি এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক সূত্র মনে থাকে তাহলে এটা সহজে করা যাবে। তাহলে a cube minus b cube এর উৎপাদক সূত্রটি হচ্ছে a minus b into a square plus a b plus b square. তো এখানে এর পরিবর্তে আমাদের 2a minus B, আবার বি এর পরিবর্তে আমাদের 3 যদি বসানো হয় তাহলে এই ক এর উৎপাদকের বিশ্লেষণ এটি সম্পূর্ণ হবে। ক 2a minus b whole cube minus 27, তাহলে 2a minus b whole cube 27কে লেখা যায় হচ্ছে 3 কিউব। তাহলে এই পুরাটা হচ্ছে এ আর বি হচ্ছে 3, তাহলে হচ্ছে a minus b into a square plus a into b plus b square. তাহলে উপরে এটা যা আছে ওইভাবেই থাকবে। এখানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে a minus b whole square সূত্র হলো a square minus 2ab plus b square. 3 দিয়ে এই দুইটাকে গুণ করতে হবে, তাহলে 2 আর 3 গুণ ফল হচ্ছে 6, 6a, B আর 3 এর গুণফল হচ্ছে মাইনাস 3b, আর 3 এর স্কোয়ার হচ্ছে 9। তাহলে 2a minus b minus 3, এটাকে স্কোয়ার করলে হচ্ছে 4a square, 2 দুগুণে হচ্ছে 4, 4ab plus b square, 6a minus 3b plus হচ্ছে 9। তো এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। খ নং প্রশ্নটি হচ্ছে 3xy into 9x square plus y square এর মান নির্ণয় করো। তাহলে x এবং y এর জন্য আমরা এই সম্পূর্ণ উদ্দীপকটি এখানে ব্যবহার করব।
তাহলে এখানে হচ্ছে খ দেওয়া আছে x equal to root 5 plus root 2 divided by 3 এবং y এর মান হচ্ছে root 5 minus root 2। এখন এখানে যে ভগ্নাংশ রয়েছে x এর সাথে y সম্পর্ক করতে গেলে প্রবলেম হয়, সেজন্য আমরা এটাকে আর গুণন করব। 3-এর সাথে x গুণ করলে 3x equal to root 5 plus root 2, আর এখানে y এর মান যা আছে সেভাবে থাকবে। এখন আমরা 3x এর সাথে y plus করব, তাহলে root 5 plus root 2, এটা হলো 3x এর মান, আর y এর মান হচ্ছে root 5 minus root 2। তাহলে রুট 2 প্লাস এবং মাইনাস এটা কাটা যাবে, রুট 5 হচ্ছে একটি আর এই পাশে একটি, মোট দুইটি, তাহলে 2 রুট 5। আবার যদি আমরা মাইনাস করি তাহলে 3x minus y, এখানে মাইনাস বসবে, তাহলে root 5 minus root 2, sorry এটা প্লাস, মাইনাস ওয়াই এর মান যেটা বসাবো সেটা চিহ্ন চেঞ্জ হবে, আমরা সরাসরি না করে ব্র্যাকেট দিয়ে করলাম। তাহলে হচ্ছে root 5 plus root 2 minus root 5 plus root 2, তাহলে এটা হচ্ছে 2 রুট 2। তাহলে প্রদত্ত রাশি 3xy, তারপর হচ্ছে 9x square plus y square. এখন 3xy এটাকে আমরা 12 বানাবো, সেজন্য আমরা এটাকে 4 দিয়ে ভাগ করে 4 দিয়ে গুণ করব। তাহলে 3কে 4 দিয়ে গুণ করলে হচ্ছে 12। তো এটা করার কারণ হচ্ছে এটা আমরা 4ab এই সূত্রটা প্রয়োগ করব, যেহেতু অলরেডি হচ্ছে এ হচ্ছে 3x আর বি হচ্ছে y। এখন 4 আনার জন্য এটাকে 4 দিয়ে গুণ করতে হবে, তখন হবে এটা 12। এজন্য আমরা এটাকে 4 দিয়ে গুণ করে বাইরে 4 দিয়ে ভাগ করেছি। তাহলে এটা হচ্ছে 4ab সূত্র। তাহলে 4ab সূত্র হচ্ছে a plus B তার হোল স্কোয়ার, এ মানে 3x plus B মানে y তার whole square minus a minus b তার হোল স্কোয়ার।
তো আমাদের এখানে একটা কাজ করে নিতে হবে, আমরা এটাকে ভাঙায় নিব, এটা বাদ পড়ে গেছে। তাহলে নাইন এক্স স্কোয়ারকে লেখা যায় থ্রি এক্স তার whole square plus y square. তো এখানে একটা সূত্র পড়বে a square plus b square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যেটা সূত্র হচ্ছে সেটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square. একটা সাথে টু থাকা লাগবে, যেহেতু টু নাই আমরা এই জন্য এই মানটিকে টু দিয়ে ভাগ করে দিব। তাহলে উপরে ওয়ান, ফোরের সাথে টু গুণ করলে গুণফল হচ্ছে এইট। এখন এটার মান হচ্ছে টু রুট ফাইভ তার স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে টু রুট টু তার স্কোয়ার। এখন এই টুটা তো এই পাশে গুণ হয়ে গেছে, তো এই পাশে থাকবে হচ্ছে টু রুট ফাইভ, এটা হচ্ছে এই প্লাসের মান তার হোল স্কোয়ার, টু রুট টু তার হোল স্কোয়ার। এখন এটাকে স্কোয়ার যদি করা হয় তাহলে দুইয়ের স্কোয়ার হচ্ছে চার আর রুট ফাইভের স্কোয়ার হচ্ছে ফাইভ মাইনাস দুইয়ের স্কোয়ার হচ্ছে চার আর রুট টু এর স্কোয়ার হচ্ছে টু। তো সেম একইভাবে ফোর ইন্টু ফাইভ মাইনাস এটা প্লাস হবে ফোর ইন্টু টু, তাহলে ওয়ান বাই এইট এটা হচ্ছে টোয়েন্টি মাইনাস চার দুগুণে আট আর এটা হচ্ছে টোয়েন্টি প্লাস এইট, তাহলে ওয়ান বাই এইট ইন্টু এটা হচ্ছে 12 আর হচ্ছে 28। এখন এখানে যদি আমরা 4 দিয়ে কাটি তাহলে এটা হলো 3 আর এটা 2, 2 দিয়ে 28 কাটলে হচ্ছে 14, তাহলে 3 14 হচ্ছে 42। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে 42। গ নং প্রশ্ন, প্রমাণ করো যে 27 by y cube minus y cube equal 34 root 2।
তো গ দেওয়া আছে, এখানে শুধু ওয়াই এর মানটা নিতে হবে। তাহলে y equal to root five minus root two, আমরা এখান থেকে ওয়ান বাই ওয়াই এই মানটি বের করব। তাহলে root five minus root two, হরে রুট রাখা যাবে না, তাই এই চিহ্নের বিপরীত চিহ্ন দিয়ে উপরে নিচে গুণ দিতে হবে। তাহলে root five plus root two, root five minus root two into root five plus root two, অর্থাৎ লব এবং হর উভয় পক্ষকে বা উভয় অংশকে root five plus root two দ্বারা গুণ করে উপরে ওয়ানের সাথে গুণফল যা আছে তাই থাকবে, নিচে সূত্র পড়বে a minus b into a plus b, অর্থাৎ a square minus b square সূত্র। তাহলে রুট ফাইভ তার স্কোয়ার মাইনাস রুট টু তার স্কোয়ার, তাহলে root five plus root two এটাকে স্কোয়ার করলে হচ্ছে ফাইভ মাইনাস এটাকে করলে হচ্ছে টু, তাহলে নিচে হচ্ছে থ্রি, তাহলে root five plus root two। এখন বাঁদিকে ছিল ওয়ান বাই ওয়াই, তাহলে আমরা এই ক্ষেত্রে লিখতে পারি যদি থ্রি উপরে চলে যায় তাহলে থ্রি বাই ওয়াই সমান হচ্ছে root five plus root two। তো এখন three by y minus y minus করব, প্রথমটার মান হচ্ছে root five plus root two আর ওয়াইয়ের মান হচ্ছে root five minus root two, তাহলে root five plus root two minus five root five আর রুট মাইনাস মাইনাসে প্লাস। এখন রুট ফাইভ রুট ফাইভ কাটা গেলে রুট টু থাকে দুইটা, তাহলে টু রুট টু। তো আমাদের লেফট হ্যান্ড সাইড এর মানটি ছিল হচ্ছে 27, নিচে হচ্ছে y cube minus y cube. তো এখানে যে অনুসিদ্ধান্তটি প্রয়োজন সেটা হচ্ছে a cube minus b cube, এর অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b।
এখন 27কে লেখা যায় 3 কিউব, আর এটা ওয়াই সহ হচ্ছে 3 বাই ওয়াই তার হোল কিউব, আর এটাকে লেখা যায় হচ্ছে ওয়াই কিউব। তাহলে 3 বাই ওয়াই এটা হচ্ছে এ আর বি হচ্ছে ওয়াই। তাহলে আমরা এই সূত্রটিতে যদি এর পরিবর্তে বসাই দিই 3 বাই ওয়াই এবং বির পরিবর্তে যদি বসাই ওয়াই, তাহলে অনুসিদ্ধান্তটি প্রয়োগ হবে। তাহলে 3 বাই ওয়াই মাইনাস ওয়াই তার whole cube plus 3 a into b into a minus b, 3 by y minus y। তাহলে এই মানটি হচ্ছে 2 রুট 2 তার হোল কিউব, এখানে ওয়াই ওয়াই কাটা, 3 ইন্টু 3 9, আর এটির মান হচ্ছে 2 রুট 2। এখন বাইরের 2কে যদি কিউব করি তাহলে হবে 8, আর ভিতরের রুট 2কে কিউব করলে হবে 2 রুট 2। রুট 2কে যদি কিউব করি তাহলে এটাকে লেখা যায় যে root 2 square into root 2, অর্থাৎ এখানে দুইটা এবং এখানে একটা। এখন স্কোয়ার রুটে কাটা, তাহলে হবে 2 আর বাড়তি থাকবে রুট 2, তাহলে 2 রুট 2। 9 ইন্টু বাইরের 2 গুণ করলে হচ্ছে 18, আট দুগুণে হচ্ছে 16, তাহলে এই 16 এবং 18 এর যোগফল হচ্ছে 34, 34 রুট 2। এটা হচ্ছে ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড সমান ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড। তো এটা আমাদের প্রমাণ করতে বলছে, প্রুভড।